হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে একটা চাটনি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কামরাঙা দিয়ে মজাদার একটা চাটনি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। খুব সিম্পল এবং সহজ, অল্প কিছুক্ষণের মধ্যে চাটনিটা তৈরি হয়ে যাবে। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি তিনটা কামরাঙা নিয়েছি। কামরাঙাটা আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিব। মুখের দুই পাশে আমি কেটে ফেলে দেব। দেখুন কত সুন্দরভাবে কাটা হচ্ছে কামরাঙাগুলো। কামরাঙাগুলো পিস পিস করে আমি এভাবে, বেশি মোটাও না পাতলাও না, এভাবে কেটে নিব। দেখুন কামরাঙাগুলো কত সুন্দর স্টারের মতো কাটা হয়েছে। কামরাঙাগুলো কাটা হলে স্টারের মতো হয়ে যায়। তো আমি সবগুলো কামরাঙা কেটে নিয়েছি। এবার রান্নাতে চলে যাব। আমি একটা প্যান নিয়েছি, প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। আর এই চাটনিটা সরিষার তেলে করলেই বেশি মজা লাগবে খেতে। আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। আর তিনটা কাঁচা শুকনা মরিচ দিয়ে তেলে পাড়ে দিয়ে ফোড়ন দিয়ে নিব। এবার আমি কামরাঙাটা দিয়ে দিব। কেটে রাখা কামরাঙা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিব। দেখুন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি লবণ আর হলুদের গুঁড়ি দিয়ে দিব। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এবার আমি বড় চামচের দুই চামচ চিনি দিব। চিনি দিয়ে দেখুন চিনিটা গলে কি সুন্দর মানে থিকনেস হয়ে গেছে। আর এবার আমি এই দুই চামচ মতো খেজুরের গুড় দিয়ে দেব। দিয়ে আবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। এটা থেকেই যে পানিটা হয়ে যাবে, গুড়ের রসটা হয়ে যাবে, গুড় আর চিনি, সেটা থেকেই কামরাঙাটা সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে কোনো পানি দেওয়া লাগবে না। এবার আমি ঢেকে দিয়ে সিদ্ধ হয়ে করে নিব। দেখুন চিনি আর গুড়টা গলে কত সুন্দর মানে রসটা হয়ে গেছে, এটা থেকে সিদ্ধ হয়ে যাবে।
দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর কামরাঙাগুলো অনেক সফট হয়ে গেছে। রসটা একটু শুকানো পর্যন্ত আমি জাল করে নিব। দেখুন আমার চাটনিটা হয়ে গেছে, এবার আমি নামাই নিব। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে, আর দেখতেও অনেক মজা, খেতেও অনেক মজা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সিম্পল রেসিপিতে আপনাদের চাটনি রেসিপিটা শেয়ার করেছি, আপনারা তৈরি করে দেখবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা।